আসসালামু আলাইকুম, আমি শিরিন শিল্পী ঢাকা থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কোনো রেসিপি নয়, আজকে হচ্ছে কাঁচামরিচ কীভাবে সংরক্ষণ করে রাখবেন বেশি দিন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সামনে তো রমজান আসতেছে, আর রমজান মাসে অনেক বেশি হচ্ছে কাঁচামরিচের দামটা একটু বেশি থাকে। তো আমি ভাবলাম যে মরিচটা কীভাবে বেশি দিন সংরক্ষণ করে রাখা যায়। যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে বাস করি, আমাদের তো একটু হিসাব নিকাশ একটু সঞ্চয় করে চলতে হয়। তো আপনাদের ভাইয়াকে আমি বলেছিলাম যে মরিচ বেশি করে নিয়ে আসার জন্য, তাও এখানে হচ্ছে 2 কেজির মতো মরিচ নিয়ে এসেছে। তো এটাকে এখন আমি হচ্ছে বোটাগুলো, মরিচের যে বোটাটা ওটা ফেলায় দিয়ে হচ্ছে যে ভালো মরিচগুলো আছে ওগুলো বেছে নেব। আর মরিচ নিয়ে আসলে মরিচের মধ্যে ভালো মন্দ দুটাই থাকে। তো যেটা একটু মানে পচার মতো হয়েছে বা হচ্ছে একটু ভাঙ্গা, এই মরিচগুলো আলাদা করে রেখে দেব। তো এই তো আপনারা দেখতে পারতেছেন। আর এভাবে যদি মরিচ সংগ্রহ করে রাখা যায় তাহলে দেখা যায় আমাদের পরবর্তীতে আর বেশি দামে কেনা লাগে না। তো এই তো আমি মরিচগুলো বেছে নিয়েছি। আর এই যে দেখতেই পারতেছেন মরিচগুলো ভালোই ছিল, তবে বেশি একটা পচা বা ভাঙ্গা এরকম বাইর হয় নাই। তো এগুলাই আমার সামান্য কয়টা বাইর হয়েছে। এখন হচ্ছে এগুলোকে হচ্ছে আমি একটা ঝুড়িতে করে নিয়ে হচ্ছে ধুবো। আর এদিকে হচ্ছে আমি যে প্রতিদিন রান্নার কাজে যে মরিচগুলো আমার লাগে সেটা হচ্ছে আমি একটা বক্সে করে টিস্যু পেপার দিয়ে হচ্ছে তার মধ্যে রেখে দিই। তো আমার এখানে আগের কিছু মরিচ ছিল আর আজকে কিছু মরিচ নিয়ে হচ্ছে রেখে দেব। এটা হচ্ছে আমার প্রতিদিন রান্নার কাজে যেটা লাগে সেটা আমি এভাবেই রাখি। আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন, তাতেও মরিচটা অনেক ভালো থাকে। তো এই তো এদিকে হচ্ছে আমি মরিচগুলো এখন ধুয়ে নেব। মরিচগুলো ধুয়ে নেওয়ার কারণ হচ্ছে মরিচগুলো নিয়ে আসার পরে দেখা যায় মরিচের গায়ে অনেক ময়লা থাকে, অনেক বালি থাকে। এই জন্য আমি মরিচগুলোকে ধুয়ে শুকায় নিয়ে তারপরে হচ্ছে বয়মে করে হচ্ছে ফ্রিজে রেখে দেব। তা আপনারা দেখতেই থাকুন।
তো এই তো আমি হচ্ছে মরিচগুলো ধুয়ে শুকাই নিছি। দেখেন আমার মরিচগুলো একবারে এখন শুকনো পরিষ্কার। তো আপনারা চাইলে এই পদ্ধতিটা ব্যবহার করে মরিচ সংরক্ষণ করতে পারেন বেশি দিন। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো আমার ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।